হ্যালো বন্ধুরা, তোমরা রান্নাবাড়া শেষ হয়ে গেছে কি না একটু বলবে আমাকে। Welcome back to my channel Supriya Sinha Badarpur, YouTube channel Supriya Sinha Badarpur. আজকে দেখো রান্না করছি, সব রেডি টেডি করে তারপরে মধ্যে গিয়ে স্নান করে ঠাকুর দিয়ে আসলাম, ঠিক আছে? কারণ ঠাকুরটা বেশি দেরি করে দিলে ভালো লাগে না। আর এই যে এইদিকে রান্না করছি, তোমার রান্না করে তারপরে রান্না মানে তরকারিটা সাতলাচ্ছি, মনে মনে ভাবছি ভিডিও তো করতে হবে একটা, ডেইলি যেহেতু একটা ভিডিও ছাড়তে হয়, ঠিক আছে? আমরা মেয়ে লোক মানুষ, হাউস ওয়াইফ, সব জায়গায় সব সময় যাওয়াও হয় না, বাইরের ভিডিও দেখাও হয় না, দেখানোও হয় না। তাছাড়া যখন যাই তখন তো দেখা দেখানোর চেষ্টা করি। যাই হোক, তাহলে রান্না বাড়াই আমাদের কাজ, রান্না বাড়াই দেখাই। আজকে পটল আলু, আমার মেয়ে পটল, আমিও পটল ভালোবাসি। পটল আলু দিয়ে বললো, কালকের একটু চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছটা ভাবলাম মানে ভালো, মানে অল্প চিংড়ি হবে না, তার জন্য আস্তা মাছ এনেছিল, ওটার থেকে এক টুকরা মাথাটা দিয়ে দিলাম। চিংড়ি দিয়ে মাছের মাথা দিয়ে, যেহেতু মাছের মাথাটা কি দিয়ে আর খাবো চিন্তা করলাম, এটাতেই দিয়ে দিই ভেজে, তার জন্যই দিয়ে দিলাম। এই যে দেখো সাতলানো মোটামুটি হয়ে গেছে, জুল দেব। এদিকে এটা রান্না করব মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পটল আলু দিয়ে। আর এদিকে দেখো ঝিঙ্গা আলু কেটে রেখেছি, ঝিঙে আলু, এটা দিয়ে এই যে মাছ ভাজি করে রেখেছি, মাছ দিয়ে রান্না করব। আর এদিকে রান্না করেছি, মানে রান্না করেছি বলতে সকালবেলা করেছি এটা, মাছ থেকে অল্প ডিম বেরিয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখো অল্প ডিম বেরিয়ে গেছে, এই যে এটা তেলের, মাছের তেলের ইয়েটা আমার খুব ভালো লাগে, তিতো হলেও ভালো লাগে আর এমনিতেও। যাই হোক, এই যে মাছের ডিম ভাজি করলাম, এটা হয়েছে। এইসবই আজকের রান্নাবাড়া। তোমাদের কি রান্নাবাড়া হলো একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করি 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 না, কারণ বেশি ভিডিও বড় করলে সবারই বোরিং লাগে, দেখতে চায় না, কেটে কেটে দেখে। তার জন্য বেশি যখন বড় হয়ে যায় তো কিছু করার নেই। আর বড় লং ভিডিও তো ফেসবুক চাচ্ছে, তার জন্যই আমাদের দেওয়া, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের কি রান্নাবান্না হলো একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? Tata, bye bye, সবাই ভালো থাকবে।